আপনারা এখন দেখছেন রানাঘাট শো ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে রয়েছে আমরা রানাঘাটে aasmika দাসের বাড়িতে।
হ্যাঁ, এখন অবধি আমাদের মানুষের সাহায্যে 2 কোটি 20 লক্ষ টাকার কাছাকাছি মতো আমরা মানুষের কাছ থেকে সাহায্য পেয়েছি। এই টাকাটা এখন অবধি ওর donation এ এসছে। এটার আপনারা সবাই দেখতেও পারবেন ইম্প্যাক্ট গুরুর লিঙ্কটাতে গিয়ে সবাই কতজন donation করেছেন সেটাও দেখতে পারবেন। আর আপনারা যারা যারা এখনো অবধি donation করতে ইচ্ছা আছে, যাদের এখনো পর্যন্ত করেননি বা ওর জন্য চিকিৎসার কারণে, আপনার ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক আছে, সেই লিঙ্কটাতে ওপেন করে আপনারা অল ডিটেলস পাবেন এবং ওখান থেকে আপনারা donation করার জন্য সমস্ত পেমেন্ট করার অপশানও পেয়ে যাবেন। আমার মেয়ের প্রেজেন্ট ট্রিটমেন্ট পিয়ারলেস হসপিটালেই চলছে, ডক্টর সংযুক্তা ম্যামের অধীনে, সংযুক্তা দে নাম বলে দিলাম। আর আসলে অনেকে বলছে যে পিয়ারলেসে ফ্রিতে ট্রিটমেন্ট হয় অথবা বা পিয়ারলেসে ফ্রিতে ট্রিটমেন্ট মানে হচ্ছে সেটা যেটা হয়েছে সেটা একটা অন্য একটা বাচ্চা যেটা লটারির মাধ্যমে পেয়েছিল, সেই লটারি সিস্টেমটা এখন বন্ধ হয়ে গেছে। এখন একমাত্র এই ওষুধটা পাওয়ার একমাত্র উপায় ওই পারচেস করতে হবে। আর যেহেতু এতগুলো টাকা, তার জন্য ক্রাউড ফান্ডিং ছাড়া ওই ওষুধটা পাওয়ার আর কোনো এখন রাস্তা নেই। আর এই মন্তব্যটা আমি ডক্টর সংযুক্তা ম্যাম, যিনি আগে ফ্রি মানে যে পিয়ারলেসে যে ট্রিটমেন্টটা হয়েছিল, যিনি যে ট্রিটমেন্টটা করেছিল ওই ডক্টরের দ্বারা আমি ভিডিও, উনি নিজের মুখেই বলেছে কথাটা, ওনার কাছ থেকে ভিডিও আমরা করে নিয়ে এসেছি। উনি নিজেই বলেছেন এখন অন্য কোনো আর উপায় নেই ওই মেডিসিনটা পাওয়ার, একমাত্র পারচেস করতে হবে। তার জন্যই আমাদের এই ক্রাউড ফান্ডিং গত 4 মাস ধরে আমরা করছি। অনুরোধ করব আপনারা যারা যারা donation করছেন, যেটা কিউআর কোড, যারা কিউআর কোডে ডিরেক্ট, বিশেষ করে যারা কিউআর কোড স্ক্যান করে donation করছেন, তারা একটু দয়া করে অবশ্যই দেখে নেবেন যে কিউআর কোডটা স্ক্যান করার পর নাম আসছে ইম্প্যাক্ট গুরু। যদি কোনো ব্যক্তির নাম আসে, কোনো পার্সন বা কোনো ব্যক্তির নাম আসে, সেটা পুরোপুরি ফেক। কারণ আমরা এই টাকার রাশিটা আমাদের নিজস্ব কোনো ব্যাংক অ্যাকাউন্টে নিচ্ছি না, একমাত্র ইম্প্যাক্ট গুরুতেই টাকাটা নিচ্ছে। আপনারা দয়া করে সেটা একবার চেক করে নেবেন। আর বাকি যদি এরকম কোনো কিছু দেখেন কারোর নামে কেউ ওর নাম করে টাকা নিচ্ছে, অবশ্যই সেগুলোকে রিপোর্ট করবেন সেসব প্রোফাইলগুলোকে, বা আপনাদের মনে হলে পারে যদি কোনো কড়া ব্যবস্থা আপনারা নিতে চান তাহলে তাদের বিরুদ্ধে নিতে পারেন নিঃসন্দেহে।